আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমরা একদম রেডি হয়ে গিয়েছি। এখন প্রায় 4:30টার মতো হয়ে গিয়েছিল বিকালের টাইম। তো আমরা হচ্ছে সবাই রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি, কি করতেছি না করতেছি, সবগুলো এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, ভালো লাগবে। তো বন্ধুরা, দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমরা হচ্ছে রেডি হয়ে একটা গাড়িতে উঠে পড়েছি। এই গাড়িটা হচ্ছে আমাদের রিজার্ভ করা গাড়ি, আমরা এটা নিয়ে চলে যাচ্ছি, ঢাকা চলে যাচ্ছি। তো ঢাকা কী জন্য যাচ্ছি না যাচ্ছি সবগুলো আমি বলবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন আমরা হচ্ছে অনেকটা রাস্তা পার হয়ে এখন চলে যাচ্ছি, সিটি রোডের মধ্যে এসে গিয়েছি। তো যাচ্ছি হচ্ছে আমাদের একটা আত্মীয় হজ করতে গিয়েছিল, তো হজ করে চলে আসবে, এই জন্য আমরা হচ্ছে নিয়ে আসতে যাচ্ছি। আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একটা নোহা গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো হাজি লোক আসবে হচ্ছে ঢাকায়, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসবে। তো এই জন্য আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা, সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে সহি সালামতে যেন আমাদের আত্মীয়টাকে নিয়ে আসতে পারি মতো। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমরা হচ্ছে অনেকটা রাস্তা পার হয়ে গেছিলাম, গাড়ির মধ্যে অনেকক্ষণ ঘুমিয়েও পড়েছিলাম। এরপর হচ্ছে যেতে যেতে অনেক সুন্দর লেগেছিল আমাদের কাছে রাস্তার আশেপাশে দৃশ্যগুলো খুবই সুন্দর। আসলে অনেক দূর রাস্তা পার হয়ে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা পৌঁছে গিয়েছি। এখন হচ্ছে রাতের প্রায় 12:30টার মতো হয়ে গিয়েছিল। তো আমাদের আত্মীয় আসবে হচ্ছে 3টার ফ্লাইটের মধ্যে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমরা এখানে এসে অনেকক্ষণ বসার পরে, ঘোরাঘুরির পরে হচ্ছে আমাদের আত্মীয়তা আসবে। এরপরে আমরা অনেকক্ষণ গাড়ির মধ্যে বসেছিলাম, অনেকক্ষণ ঘোরাফেরা করেছিলাম, ওদিক এদিক অনেক ঘোরাফেরা করেছি। এরপরে হচ্ছে আমাদের আত্মীয়টা এসে গিয়েছিল। তো আমরা ওইখান থেকে আত্মীয়কে নিয়ে এরপর হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব। তো আমি হচ্ছে বাসার মধ্যে সবগুলো রান্না করে আসছিলাম, কারণ বাসার মধ্যে আমি রান্না করার ছাড়া আর কেউ নাই, তাই। তো দেখতে পারতেছেন এখন হচ্ছে আমাদের হাজি লোকটা এসে গিয়েছিল, মাশাআল্লাহ। তো বন্ধুরা, এখন হচ্ছে আমাদের হাজি লোকটাকে নিয়ে আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়বো। এরপরে হচ্ছে যেতে যেতে অনেকটা রাস্তা পার হয়ে এরপরে কিছু নাস্তা করব। তো দেখতে পারতেছেন ট্রলিটা নিয়ে গাড়ির উপরে উঠে গিয়েছিলাম। দেখুন, এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো আমাদের রাত্রিবেলা কেউ ঘুমাতে পারে নাই বলে আমাদের অনেক ঘুম এসে গিয়েছিল। এদিকে বাসার মধ্যে আমার মেয়েরা বসে বসে অনেকগুলো রেডি করতেছে, দেখতে পারতেছেন ওরা ফুল নিয়ে আসছে, বুফে নিয়ে আসছিল। তো দেখতে পাচ্তেছেন, সাথে ওদের কোন আইসক্রিমও নিয়ে আসছিল ওরা খাওয়ার জন্য। ওরাও অনেক আনন্দ করছে বাসার মধ্যে বসে বসে। তো যাই হোক, এখন কথা বলতে বলতে আমরা হচ্ছে অনেকটা রাস্তা পার হয়ে এসে গিয়েছি। দেখতে পাচ্তেছেন, পাশে একটা হোটেল রেস্টুরেন্ট পেয়েছিলাম, ওটা এত বেশি ভালো ছিল না, কিন্তু খিদে লাগার কারণে আমরা সবাই মিলে বসে গিয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন, এখন হচ্ছে আমরা রেস্টুরেন্ট থেকে কিছু খাবার খেয়ে নিব, এরপর হচ্ছে বাসায় চলে যাব। এখান থেকে আমরা অনেক কিছু নাস্তা খেয়ে নিয়েছি। তো নাস্তা খাওয়ার পরে এরপর হচ্ছে আবার গাড়িতে উঠে পড়েছি। তো রাত্রিবেলা একটু খিদেও লেগে গিয়েছিল, আর হচ্ছে অনেক ঘুম পাচ্ছিল, কারণ একবার গিয়েছি আরেকবার আসতে হচ্ছিল, আর ড্রাইভার তো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এরপরে হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। এরপরে হচ্ছে আমরা বাসার মধ্যে চলে যাব, চট্টগ্রামের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কার কেমন লাগছে আমার ভিডিওটা? তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। কথা বলতে বলতে আমরা হচ্ছে নাস্তা শেষ করে এরপরে হচ্ছে আবার গাড়িতে উঠে পড়েছি। এরপরে অনেকটা রাস্তা পার হয়ে চলে যাচ্ছি। তো মাশাআল্লাহ, কথা বলতে বলতে আমরা একদম বাসার মধ্যে এসে পড়েছি। তো নাস্তাও করে নিয়েছিলাম, বাসায় এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের খাওয়াটা খেয়ে নিব। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন, দোয়া করবেন যেন নতুন নতুন করে আপনাদের কাছে ভিডিও উপহার দিতে পারি মতো। তো দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা কামরাঙ্গা মরিচ। এই মরিচটা অনেক বেশি ঝাল। তো আমি এখানে অনেক কিছু রান্না করে চলে গিয়েছিলাম, কারণ এসে রান্না করতে তাড়াহুড়া হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, এখন হচ্ছে ভিডিওটা আর বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যেই। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।